Pm Kisan Samman Nidhi প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। কেন্দ্রীয় সরকারের Pm Kisan Samman Nidhi এই প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা কিছু না কিছু আপডেট দেখতেই পান। তার মধ্যে এবার গুরুত্বপূর্ণ আপডেট, আপনাদের যাবতীয় সমস্যার সমাধান এবার আপনি বাড়িতে বসেই করতে পারবেন। অর্থাৎ আপনার যে এডিএ রয়েছে, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অফ এগ্রিকালচার, তিনি কিন্তু আপনার সাথে কন্ট্যাক্ট করেন না, কিন্তু আপনাকে তিনার সাথে কন্ট্যাক্ট করার মাধ্যম কিন্তু এবার কেন্দ্রীয় সরকার খুলে দিয়েছে। অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অফ এগ্রিকালচারের অফিসিয়ালি যে নাম্বার রয়েছে তার সাথে আপনি কিভাবে কন্ট্যাক্ট করবেন, যে কোনো অভিযোগ জানাতে পারবেন এবং যে কোনো বিশদে আপনি জানতে পারবেন। সমস্ত কিছু এবার গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দিয়ে দিয়েছে আপনাদের সুবিধা। বিস্তারিতভাবে জানাচ্ছি আমাদের আজকের আপডেটটিতে আপনাদেরকে কি বলতে চাইছি। অবশ্যই আপনারা চলে আসবেন Pm Kisan Samman নিধির অফিসিয়াল ওয়েবসাইটে। এখান থেকে গুরুত্বপূর্ণ আপডেটটি আপনি আপনার নিজের মোবাইল ফোন থেকে চেক করতে পারবেন। অর্থাৎ আপনার যেটা ব্লক রয়েছে, আপনার area office assistant director of agriculture, তিনার কিন্তু আপনি কন্ট্যাক্ট নাম্বারও পান না এবং তিনার সাথে যোগাযোগ করতেও পান না। সেক্ষেত্রে আপনার ধরুন কোনো অ্যাপ্লিকেশন প্রায় 1 মাস কিংবা 15 দিনের ঊর্ধ্বে অ্যাপ্লিকেশন আটকে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তিনাকে আপনি অভিযোগ জানাতে পারেন অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ করবার জন্য। এবার কেন্দ্রীয় সরকার সরাসরি নোডাল অফিসারদের সাথে কন্ট্যাক্ট করবার জন্য ব্যবস্থাপনা নিয়ে এসেছে, যার জন্য সর্বপ্রথম আপনারা Pm Kisan অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন এবং এর জন্য নিচের দিকে স্ক্রল করবেন। তারপর এখানে আপনি দেখতে পাবেন ফার্মার কর্নার রয়েছে, যেখানে আপনি কৃষকদের যাবতীয় কিছু চেক করতে পারবেন। জাস্ট এখানে আমরা নিচের দিকে স্ক্রল করলেই দেখতে পাবো search your point of contact বা POC। এটা অনেকদিন আগে এসেছিল, কিন্তু কিছুদিন থেকে আপডেটস এখানে আসছেনি, যার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে search your point of contact, এখানে জাস্ট একবার ট্যাপ করবেন, দেন আপনার সামনে চলে আসবে স্টেট নোডাল কন্ট্যাক্ট ডিটেলস। এখানে স্টেট নোডাল কন্ট্যাক্ট ডিটেলস কিন্তু আপনারা দেখতে পাবেন। এখানে আপনি আপনার ডিস্ট্রিক্ট ওয়াইজ মানে আপনার ব্লকেরটা পেতে পারেন, এছাড়াও স্টেটে ক্লিক করে সেখান থেকে আপনি প্রত্যেকটা স্টেটের নিতে পারবেন। এখানে জাস্ট সিলেক্ট স্টেটে ক্লিক করবেন, এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনার স্টেট সিলেক্ট করবার পর সার্চ অপশানে ক্লিক করবেন। তো দেখুন আমাদের কিন্তু এখনও পর্যন্ত যে ওয়েস্ট বেঙ্গলের যে আমাদের রয়েছে ডেপুটি ডিরেক্টর, সেখানে কিন্তু কোনোরূপভাবে নোডাল অফিসারের নাম্বার দেয়নি বা এখানে দেওয়া নেই। আমরা যদি অন্য স্টেট সিলেক্ট করে দেখি সেক্ষেত্রে সেমই প্রবলেম দেখতে পাচ্ছেন, এখানে কোনো রূপ কিন্তু আমরা আপডেট দেখতে পাচ্ছি না। তো তার জন্য আমরা এখানে জাস্ট কী করবো, একটা অপশান আপনাকে দেখাচ্ছি। এখানে দেখুন সার্চ ডিস্ট্রিক্ট নোডাল, এখানে ক্লিক করবেন, আপনার এখানে স্টেট সিলেক্ট করবেন এবং এখান থেকে আপনি আপনার যে জেলা রয়েছে তা সিলেক্ট করবেন এবং দেন আপনি দেখতে পাবেন যে এই জেলাতে যতগুলো ব্লক রয়েছে সেই ব্লকের যে আপনার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এগ্রিকালচারের নাম্বার তা কিন্তু দেখতে পাবেন। এখানে আমাদের এক নম্বরে কি রয়েছে, ওয়েস্ট বেঙ্গল আলিপুরদুয়ার অজিত রয় নাম, যিনি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এগ্রিকালচার রয়েছেন, তিনার মোবাইল নাম্বার রয়েছে এবং এখানে কিন্তু দেখতে পাবেন তিনার ইমেল আইডি, যেখানে আপনি তিনাকে মেল করতে পারবেন। তো এইভাবেই কিন্তু আপনি আপনার যে কোনো কিন্তু ডিস্ট্রিক্ট দিয়ে আপনি চেক করতে পারবেন আপনার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অফ এগ্রিকালচারের নাম্বার, যেখান থেকে তিনাদেরকে এরকম নর্মালি কোনোভাবেই কল করবেন না, জাস্ট কোনো সমস্যায় পড়লে তেনাদেরকে কল করতে পারেন। এবং এটা স্টেট গভর্নমেন্ট থেকেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেন্ট্রাল গভর্নমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ হয়ে গেছে, যেটা আপনি প্রত্যেক স্টেট থেকেই দেখতে পাবেন। এবং আপনি চান যে আপনার ব্লকেরটা চান, সেক্ষেত্রে আপনি পেয়ে যাবেন state nodal contact details option থেকে বা পয়েন্ট অফ কন্ট্যাক্ট থেকে। তো এটা কিন্তু একটা নতুন অপশান, যেটাতে কৃষকদের সুবিধা অনেকটাই কিন্তু আরও পাওয়ার বেশি চান্সেস, কারণ বিভিন্ন প্রকল্পের ব্যাপারেই কিন্তু অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অফ এগ্রিকালচারের কিন্তু ভূমিকা থাকে। সেক্ষেত্রে তিনাদের সাথে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন, ফিজিক্যালি কিংবা ভার্চুয়ালি দুই মাধ্যমেই তিনার সাথে যোগাযোগ করার ব্যবস্থাপনা এবার করে দিলেন কেন্দ্রীয় সরকার। তাই পিএম কিষাণ প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে এসে আপনি যাবতীয় কিছু দেখতে পাবেন এই ফার্মার কর্নার থেকে। অবশ্যই আপনি ফার্মার কর্নার এসে ভিজিট করে আপনার যাবতীয় তথ্য দিয়ে আপনি চেক করতে পারবেন যাবতীয় কিছু। তাই পিএম কিষাণ অফিসিয়াল ওয়েবসাইটকে ফলো রাখুন এবং আমাদের চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল অপশন অন করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট আপডেটে, ধন্যবাদ।